সালা মাটাল এই বোতল ভরা ভরি না এই সব বড় বড় নেতারা বসে আছে চুপটা বস আমাদের বোতল লুকা লুকা আগুন খাই না আগুন খাই না কিছু হচ্ছে আগুন খাই না এই যে তুমি যে এসছো এই জায়গাটা আমাদেরকে চেনে আর অথচ এখানে যারা সবাই বসে আছে তারা আমাদেরকেই ভোট দেবে তোদের মেয়ে ছিলি

কেমনে বসাই দেখুন আলু মালু কি বলছে বার করবে এখন থেকে নমস্কার এই সরে যাও তোমার সাথে আমার কোনো সাথ নেই তোমাকে আমি চিনি না এই মেয়েটাই তো দাঁড়িয়েছে বাবা হ্যাঁ বসো চুপ করে বসো আরে নমস্কার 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 এখানে সকলকে বলছি আপনাদেরকে সকলকে মনে করেন আপনারা ছোটবেলা থেকে আমাকে চেনেন এখানে আমি মানুষ হয়েছি তাই বলছি এই যে আমি ভোটে দাঁড়িয়েছি বাস চিহ্নে আপনাদেরকে অনুরোধ করে বলছি বাস চিহ্নে ভোট দেবেন আপনাদের কিছু না পারলে একটা করে বাঁশ দেবো আমি বা তো জোরা হোক আর না না বাঁশ বলে আরে বাঁশ মানে কি এই যে মানুষ মরে গেলে বাঁশ লাগে

যদি ভোটে জিততে পারি আপনাদেরকে কথা দিচ্ছি এই যে মনে করুন সব ঘরে ঘরে হেরিকেন চলছে হেরিকেন আর জ্বলবে না আমি তার দিয়ে কারেন্টের ব্যবস্থা করে দেব তোমার বাড়িতে তো মোমবাতি জ্বলে জ্বলতেই পারে আমি জনমন সেবা করব তারপরে মনে করেন এই টিপ কল মনে করুন কল টিপে আপনাদের জল খেতে হচ্ছে জল কল টিপে আর খেতে হবে না আমি সজল ধারা দিয়ে দেব জল কথা যাবে খালে পড়িবে তেলাপিয়া চাষ করে খंपा তারপরে শুনুন দেখুন দেখুন আপনারা নিচে চুকে দেখুন এই মানুষকে যদি ভোটে জিতান আপনাদের মুখে মত তুলে দেবে আমি কথা দিচ্ছি মেয়ে ছেলে আপনাদেরকে বলুন আপনারা সামিলা মত কেসে কত উত্তেচার করে কত বিভিন্ন রকমের মত ধর করে সেই কাান্তিক আমি মুক্তি দেব আপনাদেরকে এই মোদের ভাটি আমি সব গুড়িয়ে দেব ভোটে যদি জিতে আর বাবা কিছু করব আপনাদের যা যেরকম জিনিস দরকার হবে সব দিয়ে আমি সাপোর্ট করব আমার কিছু চাই না শুধু একটি চাই কি ভোট এই ভোট দিয়েbastine জয়যুক্ত করবেন আমি আমার বক্তব্য রাখছি নমস্কার ফুলেন নমিতা বাগদি বক্তব্য এরপরের বক্তার আপনাদের সম্মুখে আসছে হারাধন বাউড়ি এসো তুমি উঠে এসো বলবো এই জনগণের সামনে তুমি কিছু বক্তব্য বলো তুমি কি বলবো ওই যে নমিতা বাগদি যা বললো বলতে হবে হ্যাঁ তুমি ওইগুলো বলবে আমি কোনখানে বলবো ওই উপরে বলবো আরে বাবা এইখানে দাঁড়িয়েই বলা হবে এখানে এরকম বলবো সবাইকে বলবো হ্যাঁ বলো ও যেরকম বললো ওই দিকে হ্যাঁ ও যেমন বলবো ঠিক আছে আপনি শুনছেন আমি শুনছেন বলছি বলছি এখানে জানি বলবো না উপরে উঠে বলবো উপরেই বলো তোমার কি উপরে ভালো লাগে উপরের থেকেই বলো আপনাকে বলতাম না আপনি জানতো

ছেলে আপনাদের কাছে এসেছি আমি একটা প্রার্থীতে দাঁড়িয়েছি আমার চিহ্ন হচ্ছে হারেকের চিহ্ন তো আমি কথা দিচ্ছি আমি বয়সে যাই হই আমি যদি ভোটে জিততে পারি আর ভোটে যদি আপনারা আমাকে জিতান ভোটে দিয়ে যদি আপনারা জয়যুক্ত করে আমাকে এই ধনকে একবার ঠারো করেন তা আমি সকল মাঝে কথা দিচ্ছি ধনের কাজ তাকে নেবেন তো আমি বাউরি বেটা বিশেষ কিছু বলতে পারি না তাই অল্পই সারবো সারছি ব্যাপার হচ্ছে এই যে মেয়ে ছেলে আজকে বলছে দশ বছর এখানে এম প্রধান হয়ে আছে আপনারা বলুন যে দশ বছরে ও কি কাজটা করিস এখানে আজকে বলছে যে আমি কারেন্ট বন্ধ করিয়ে দেবো না হাড়ি বন্ধ করে দেবো দিয়ে মাঠে মাঠে কারেন্ট লাগিয়ে দেবো ওই কারণে তার যদি ছিজে পড়ে যায় মানুষ মরে যাবে না কত বড় অন্যায় কথা বলছে রাস্তায় মোলাম করিয়ে দেব আমরা চাষি ভুষি মানুষ ধানের কুটুরি মারব কাকড় হবে না তাহলে কত বড় অন্যায় কথা আপনি একটা চিন্তা করুন বলছে মদের ভাটি উল্টি ফেলে দেব আমরা বেটা ছেলে মানুষ সারাদিন কোথায় থাকবো না থাকবো এক মদ খাবো সন্ধ্যেবেলায় ঘর আসবো বউ যাবে কাজে তিনশো টাকা মজুরি দু কেজি চাল তিনটে সময় নিয়ে আসবে আমাকে সত্তর টাকা দেবে হাফ মদ খাবো বাড়ি এসেই তাকে খেলাবো এটা হচ্ছে আমার বেটা ছেলে ধর আমি বিশেষ কিছু বলবো না আমার একটা কথারই বলা আছে মেয়ে ছেলে ওর কি ক্ষমতা আছে ওর একটা ক্ষমতা আছে কি ক্ষমতা জানেন এই যে দেখছেন পুকুর এই পুকুরের পানি মানে জল কত পশু পাখিতে খায় জীব যন্ত্রে খায় মানুষে খায় মানুষে জল নিয়ে এসে রান্না করে ভাত খায় সেই জলে ওরা দেয় হাততালি নয় বন্ধু হাততালি নয় আমি যে কথাটা বলছি কথাটা শোনেন আজকে যদি এই অবস্থা করে পুকুরের মতে আজকে ভোট দিয়ে যদি ওকে জয় যুক্ত করে জিতিয়ে দেন কালকে আপনাদের মুখে মুছে দেবে তাই আমি বিশেষ কিছু বলতে পারি না আমি মুরুক্ষ সুরুক্ষ মানুষ আমার বক্তব্য আমি শেষ করলাম আমার হয়ে শনি বলবে এ এ এ এ বলবে বললাম এত মদ খাই না আর আমি নেতারা আছে এখন বক্তব্য দিতে হবে আর খাই যাবে আর খাই না এই আর মদ খাই না হাড়ি বাগদিদের পার্টি করা হয় রে আমার মা যখন আমার মাথা খায় নাই হ্যাঁ কাকা যা বল লে হ্যাঁ তুই বলবি তো তুই আমার সাথে তুই সঙ্গে তুই বলবি না কত মত ভিগেছ হারা মিয়া উর্তি বছিনা কিজি না বল আমি বললাম বল

বাবা গণ ভাই বউ লোক বউ বৌগণ হয় না বে মা গণ বাবা গন এগণ হয়

হ্যাঁ ভোট দেবেন দেখুন সেই হারা ধন বাদ আর বাউরি আর আমি শুনে বাগছি আমরা সব জানি ভেতর কথাটা শুনলে নেন ঠিক আছে বোতলটা ঠিক রাখবি এই যে মতুল হাতিতে ধর্মতা নাদন ঘাট নপাড়া ঘোলা শিমজুলি খাসি পাটা যত ছিল চুরি কে করেছে আমি সব জানি সেগুলো চুরি করেছে

সেই জন্য বন্ধুগণ সবাই কি বলছি এই হারা ধনকে একবার ধরো করেন ধনের যাকাত সুন্দর পর্যায়ে কি कमाल দেখতে পাবেন আর গম আটা চাল চিনি তা যাচ্ছে সব হচ্ছে এই নোমিটার গোডাউনে আগে দয়া করে বলছি সব এই ধনকে কে ধার করেন ওই ধন দেখবেন ধার হয়ে গলি সুসুর সুসুর করে ঢুকে গিয়ে মাল সব খুচিয়ে খুচিয়ে বার করে নেবে যতর গোডাউনে মাল আছে সব পার করে নেবে বেশি কিছু বলবো না

আমার <laughs> দলে <laughs>

হারাধন ধন বাউরি জয় করেছে

খালে অখালে পা দেয় তাও আমি খালে অখালে পা দিয়ে ফেলেছি স্বামী তাও আমার গ্রামের লোক মেনে নেবে তে মেয়ে ছেলে জাত খালে ও খালে পা দিয়েছে কিন্তু তোমার মতো করে হুটে ভর দেয় না ওগো স্বামী তুমি হলে আমার শীতের সিধু না আমি শালা কালো আইদুল ওগো স্বামী তুমি আমার হাতে শঙ্খওয়ালা বালা আমি এক কালো শালা আমাকে কে বলে কালো দেখো আমার মা কিন্তু এখন নিজের শাশুড়ি হয়ে গেছে আর আমিও তোমার নিজের বউ হয়ে গেছি তাই বলছি আমাকে তুমি মেনে নাও আমি একটা কথা বলবো বলো আমি আমার মা আমার মায়ের ছেলে হতো আর মরে যেত বত্রিশটা ছেলে মরে গিয়েছে তেত্রিশটা তলায় আমি আছি আমার মা ওই তলায় মানসিক করেছিল যে মা আমার ছেলে যদি বেঁচে থাকে তা আমার তোমাকে একটা পাঁটা দেবো তা আমার আমি হলাম আর কিছুদিন পরে আমার মা মারা গেছে আমার মা তো মরি গেছে তাহলে পাঁচটা দেয়া হয় নাই পাঁচটা শোধ করা হয় নাই তুই যদি আমার কাছে থাকতে চাস তোকে আমি মায়ের কাছে বলি দিয়ে দেবো মাকে বলবো যে মা পাঁচটা দেওয়ার কথা ছিল পাঁচটা তো হয় নাই তাই এবছর একটা পাঁচটাই খা সন উঠে পর ওইসব ওই ওইসব বাহানাতে দেখি লাভ হবে না বুঝেবর পাবলিক নিয়ে জনগণ জনগণ নিয়ে পার্টি পার্টি মন্ত্রী হচ্ছে জনগণ নিয়ে এখানে যে জনগণ আমার কি মানার আছে জনগণ যারা নিয়ে ঘর সঞ্চয় করবে তাদের ঘর মানা উঠি কান ধরি ক্ষমা চায় এরা যদি ক্ষমা করে দেয় আমার লয় চলো আমার ঘর নাই হয়ে গেছে আমাকে সবাই মিলে খালি বলো এই বাবা খাকি কি ও ক্ষমা করা যাবে আমি ভোটে জিতেছি আমি নেতা হয়েছি আমার কানটা ধরছে তুমি তো বলে কান ধরে ক্ষমা চাইতে চাইলাম তো মেনে চলে না হলে তোর গুষ্ঠ থেকে বেঁচে সরে যাও রাগটা তোমার পনে বেশি আমার বাবা যদি না থাকতো সম্পর্ক যদি মা না হতো আমি অসুস্থ তোমার বিয়ে দিয়ে না না ওই কথা বলো না একটা কথা বলি এইখানে এইখানে ক্ষমা চাও বলো আমার অন্যায় হয়ে গেছে অন্যায় হয়ে গেছে না না বল সবাই ক্ষমা করে দাও অন্যায় হয় নাই অন্যায় হয় নাই না ও বলে হ্যাঁ হয়েছে এ কি ক্ষমা হবে না ক্ষমা হবে না ক্ষমা হবে না কি করব কেটে দেব দাদা আমার মেয়ে ছেলে আছে দাদা দাদা এ কি ক্ষমা করব না কেটে দেব

আমার স্বামীর থেকে কেউ কিন্তু শিখবে না তাহলে কিন্তু মুহূর্তের পরিচয় দেবে